Hello everyone, welcome to Shila Moni Lifestyle. আজকের রেসিপি হলো ডিমের কুসুম ছাড়া অথেন্টিক হোটেলে চায়ের রেসিপি। আমরা বাসায় যে রেগুলার চা খেয়ে থাকি তা থেকে হোটেল বা রেস্টুরেন্টের চাগুলো একটু বেশি মজাদার হয়ে থাকে। আজকে হুবাহু হোটেল বা রেস্টুরেন্টে যেভাবে চা তৈরি করে থাকে সে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি তৈরির জন্য যা লাগবে তা হলো, আমি এখানে 4 কাপ চায়ের জন্য 4.5 কাপ লিকুইড মিল্ক নিয়েছি, সাথে পাউডার মিল্ক, 5 চামচ চা পাতা, একটি করে এলাচি, দারুচিনি, তেজপাতা। এখানে 4 কাপ চায়ের পরিবর্তে যদি 6 কাপ চাও তৈরি করা হয় সেক্ষেত্রেও একটি করে এলাচি, দারুচিনি, তেজপাতা নিলেই হবে। স্বাদ অনুযায়ী চিনি, আর লাগবে এনার্জি বিস্কুট। এখানে কোনো রকম ম্যারিগোল্ড বিস্কুট ইউজ করা যাবে না, শুধুমাত্র এনার্জি বিস্কুটই ব্যবহার করতে হবে। 4 কাপ চায়ের জন্য এখানে 3 পিস এনার্জি বিস্কুট নিয়েছি। এখন বিস্কুটটাকে গুঁড়ো করে নেব। দেন একটি প্যানে লিকুইড মিল্ক অ্যাড করে নেব, সাথে এলাচি, দারুচিনি, তেজপাতা অ্যাড করে দিব। এখন প্যানটা চুলায় বসিয়ে দিব। যখন দুধটা হালকা কুসুম গরম হয়ে আসবে তখন এর মধ্যে পাউডার মিল্ক অ্যাড করে দিয়ে চামচ দিয়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নেব। 6 থেকে 8 মিনিট পর যখন দুধটা গরম হয়ে একটা বলক চলে আসবে তখন চুলার আঁচটা মিডিয়াম হিটে করে দেব। 5 থেকে 6 মিনিটের মতো জাল দেওয়ার পর যখন দুধ কিছুটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি ও এনার্জি বিস্কুটের গুঁড়া অ্যাড করে দিয়ে আবারও চামচ দিয়ে সবকিছু মিশিয়ে নেব। 3 থেকে 4 মিনিট অপেক্ষা করব। যখন দুধের সাথে সবকিছু ভালো করে মিশে যাবে তখন দুধ থেকে এলাচি, দারুচিনি, তেজপাতা তুলে ফেলে দেব। দেন এর মধ্যে চা পাতা অ্যাড করে দিয়ে চামচ দিয়ে দুধের সাথে চা পাতাটা মিশিয়ে নেব। অপেক্ষা করব চা পাতা থেকে কালার বের হয়ে যেন দুধের সাথে মিশে সুন্দর একটা কালার চলে আসে। এখন দেখতেই পাচ্ছি চাটা হুবাহু হোটেলের চায়ের মতো ঘন হয়ে এসেছে আর চায়ের মধ্যে সুন্দর চা পাতার কালারও চলে এসেছে। তৈরি হয়ে গেল মজাদার হোটেলের চা। Thank you everyone for watching my video and please subscribe my channel Shila Moni Lifestyle for more videos.